Hello everyone, welcome back to my brand new another video. আজকে অনেকদিন পর আপনাদের সাথে চলে আসলাম আমাদের বিয়ে বাড়ির একটা ছোট ক্লিপস নিয়ে। আপনারা সবাই আমার কাজিনদের বিয়ের অনুষ্ঠান অনেক পছন্দ করেন, তাই আমিও ভাবলাম যে আমার খালাতো ভাই আরাফের হলুদ সন্ধ্যার ভিডিও আমি আপনাদের সবার সাথে শেয়ার করি। আর গিয়ে দেখি আমাদের জামাইবাবু এখনো রেডি হয়নি। অর্পা, তিশা আপু আর খালামণিরা মিলে খুব সুন্দর করে একটা স্টেজ ডেকোরেট করেছে। এক এক করে আমার সব খালামণিরা চলেই আসলো। আর এই তো নোরানো এখন স্টেজে বসে একটা পিকচার ক্লিক করে নিল। আর এদিকে আমার খালামণিদের নাচানাচি শুরু হয়ে গেল। যেহেতু এরা অনেক নাচানাচি করতে পারে আর হলুদ বলে কথা, সো এদের তো না নাচলে হবেই না। খালামণিরা সবাই মিলে অনেক মজার মজার পিঠা, অনেক রকমের স্ন্যাক্স আইটেম নিয়ে এসেছিল হলুদের ডেকোরেট করার জন্য। আর সবগুলো আইটেমই খেতে অনেক মজা হচ্ছিল। আর এখানে এখন সবাই মিলে হলুদ বাটাবাটি চলছে। এই তো আমরা সবাই মিলে হলুদ বাটাবাটি করতেছিলাম আর আমাদের নতুন জামাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার হলুদ বাটা দেখতেছিল। এক এক করে আমার সব খালামণিরা মিলে হলুদ বাটছিল। এখন হচ্ছে বরের এন্ট্রি নেওয়ার পালা। সো আমরা সবাই মিলে ডিসাইড করছিলাম যে বর কোন গানে এন্ট্রি দিবে, আর এই ডিসাইড করতে করতে আমাদের এক ঘন্টা লেগে গেছে। সো যাই হোক, এখন সবাই মিলে গান ছাড়াই আমরা বরকে এখানে এন্ট্রি করেই ফেললাম। বর এখন স্টেজে উঠে পড়লো আর খালামণি আর তিশা আপুকে আরফ ভাইয়া সালাম করছিল। আর এদিকে খালামণি আমার সুইটি আন্টি আর নাবিলা আপু মনের সুখে নাচতেছিল। এখন আমরা সবাই নাচার জন্য চলে এলাম, কারণ আর বেশি থাকতে পারতেছিলাম না, গানের আওয়াজ তাল সবাই মিলে নাচতে যাচ্ছিল। তো আমরাও সবাই এখন একটু কোমর দোলানোর জন্য চলে গেলাম।
এই তো আমাদের বর বসে আছে। সো আমি আর নোরান চলে গেলাম এখন বরকে হলুদ দেওয়ার জন্য। আমাদের বর কিন্তু একটু একটু লজ্জাও পাচ্ছিল। আসলে লজ্জা তো পাবেই, বিয়ে বলে কথা, একটু তো লজ্জা পেতেই হয়। অর্পা এখন হলুদ লাগিয়ে দিতেছিল, আমরা বলতেছিলাম যে আরব ভাই অর্পাকে একটু হলুদ লাগায় দাও, তাহলে অর্পারও তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। সো সবাই হলুদ লাগিয়ে এখন আমরা আরব ভাইয়াকে সবাই মিলে ব্লেসিংস দিচ্ছিলাম। তারপরে তো সবাই মিলে আবারও একটু পিকচার্স ভিডিও ক্লিক করে নিলাম। আর এই দিকে আজান হচ্ছে ওয়াটারমেলন খাচ্ছিল। ওর ওয়াটারমেলন বাংলাদেশে এসে খুবই পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি ও ওখানে এগুলা খায় না, বাট এখানে এসে তার ওয়াটারমেলন খুবই পছন্দ হয়েছে। আর ও খুব সুন্দর করে খাচ্ছিল, আমার দেখতে ওকে খুবই কিউট লাগতেছিল।
দেখুন কিভাবে খাচ্ছে তারা। লগে আসবে লগে দরকার দিস নাই, আজকে ডাইনি সব ডাইনি না।
এখন সবাই মিলে একটা টিকটক ভিডিও বানাতে চাচ্ছিলাম, বাট সেই ভিডিও করতেও আমাদের হাজারটা রিটেক নিতে হয়েছে। আপনারা নিজেরাই দেখুন যে আমরা এক টিকটক ভিডিওতে কতবার রিটেক নিয়েছি। পার্টিটা খুবই ডিস্টার্ব করতেছিল, ওদের জন্য আমরা শান্তি মতো একটা ভিডিওসও বানাতে পারছিলাম না। এখানে আমরা সবাই মিলে আয়ানাকে বলছিলাম যে আয়ানা একটা সুন্দর নাচ করো, বাট ও আর একা নাচবে কি, আমার খালামুনিরাও ওর সাথে অ্যাড হয়ে গিয়েছে। মানে এদের সবখানেই ঢুকতে হবে, বড় হোক ছোট হোক, সো এদের নাচানাচি করতেই হবে। এই তো সবাই মিলে হই হুল্লোড় করতে করতে আমাদের আজকের দিনটা শেষ হলো। আজকের মতো এখানেই, সবাইকে আল্লাহ হাফেজ, thanks for watching.